Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন, আমি আল্লাহর বিষয়ে বিশ্বাস রাখি যে আল্লাহর হাত, পা, চোখ আছে, কিন্তু কেমন কিভাবে আছে তা আল্লাহই ভালো জানেন। আমার জন্য সমস্যা হচ্ছে, আমি যখনই এ বিষয়ে পড়াশোনা করি বা কারো বক্তৃতা শুনি, তখন আমার অন্তরে মানুষ বা অন্যান্য সৃষ্টির মতো করে চিন্তা চলে আসে। এটার জন্য আমি খুব বেশি চিন্তায় আছি। এমন চিন্তার জন্য কি আমার ঈমান চলে যাবে? আমার করণীয় কি? প্রথমত আমরা বলবো এটা ওয়াসওয়াসা। ওয়াসওয়াসা, আর ওয়াসওয়াসা হলো মিনা শয়তান, শয়তানের পক্ষ থেকে। অতএব যখনই দ্বীনের অথবা আকীদার গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আমাদের ওয়াসওয়াসা আসবে, আমরা তখনই বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইব। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মধ্য দিয়ে এই চিন্তা থেকে আমরা সরে যাব। এখানে এটা একটা বিষয়। সেকেন্ড বিষয়টা হচ্ছে, এই উল্টাপাল্টা চিন্তা যদি আপনার মধ্যে আসে, তাহলে আপনি তো অবশ্যই নিজের এই অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছেন কখন কিভাবে এটা আসে। আপনি সেই সিচুয়েশনগুলোকে অ্যাভয়েড করবেন, অথবা চিন্তা আসার সাথে সাথে আপনি চিন্তাটাকে অন্য জায়গায় নিয়ে যাবেন বা আপনার মন মানসিকতাকে অন্য জায়গায় এঙ্গেজ করবেন। তাহলে আশা করা যায় যে ওয়াসওয়াসা থেকে নিজেকে আপনি উদ্ধার করতে পারবেন। মানে আপনি প্রথমত আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, বিতাড়িত শয়তান থেকে আপনি নিজেকে মুক্ত রাখবেন, তারপরে নিজেকে ভালো কোনো কাজে এঙ্গেজ করবেন, ভালো কোনো চিন্তা এঙ্গেজ করবেন, অথবা আল্লাহর যিকরে এঙ্গেজ করবেন, কোরআন পাঠে এঙ্গেজ করবেন, সালাতে এঙ্গেজ করবেন। এভাবে ধীরে ধীরে আপনার মধ্যে সেই ওয়াসওয়াসা আর কোনো প্রভাব বিস্তার করতে পারবেন না এবং আপনি ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রসঙ্গত আরেকটা কথাও বলি, এটাকে বলা হয় আল ওয়াসওয়াসা আল কাহরিয়া অথবা আল ওয়াসওয়াস আল কাহরি। অর্থাৎ কিছু ওয়াসওয়াসা আছে মানুষের ইচ্ছার বিরুদ্ধে এবং তার এখতিয়ারের বিরুদ্ধে তাকে পেয়ে বসে। এটাকে বলা হয় মারাদুন নাফসি। এটা একটা মানসিক রোগ। মানসিক রোগের উপর মানুষের কোনো হাত নেই। যেমন কারো জ্বর হলে গা গরম হয়ে যায়, এখন সে যদি বলে যে না আমি চাই ঠান্ডা থাকুক, এটা হবে না তো। জ্বর ভালো না হওয়া পর্যন্ত তার শরীর গরমই থাকবে, তাই না? কারো মাথা যদি ব্যথা করে তাহলে মাথা ব্যথাটা দূর না হওয়া পর্যন্ত তার কাছে অস্বস্তি লাগবে এবং কষ্ট লাগবে, মাথায়ও কষ্ট লাগবে, মাথা ঘোরাবে অথবা মাথার মধ্যে একটা অস্বস্তি সে অনুভব করবে। তো এগুলোকে বলা হয় কাহারি। এটা শারীরিক রোগের ক্ষেত্রেও হতে পারে, মানসিক রোগের ক্ষেত্রেও হতে পারে। অনেককে দেখা যায়, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন, আমি দোয়া করছি, অনেকে দেখা যায় যে শরীর কাঁপতে থাকে, এভাবে এভাবে কাঁপতে থাকে, এটা তার রোগের কারণে। তিনি চাইলেও যদি আপনি বলেন, এই ভাই আপনি কাঁপছেন কেন, বন্ধ করুন, তিনি তো বন্ধ করতে পারবেন না। অতএব কোনো রোগীকে এভাবে বলাও ঠিক নয়। তাকে খুব সহানুভূতির সাথে বলা, ভাই আপনার কোনো উপকার করতে পারি কি না, বা আপনার চিকিৎসায় আমি কোনো হেল্প করতে পারি কি না ইত্যাদি বলতে পারেন। তো এই ধরনের যে ওয়াসওয়াস কাহারি অথবা মারাদ কাহারি, বাধ্যতামূলক ইচ্ছার বিরুদ্ধে যে রোগ আমাদের উপর চড়াও হয়, চাই সেটা মানসিক হোক অথবা শারীরিক হোক, এটা আল্লাহর পক্ষ থেকে ইবতেলা, পরীক্ষা, ট্রায়াল। বান্দার উচিত সবর করা, সবর করা। এবং এই কাহারি বা বাধ্যতামূলক অবস্থার জন্য আল্লাহ তাকে পাকড়াও করবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের অতীত তাকলিফের বোঝা, কষ্টের বোঝা চাপিয়ে দেন না। অতএব ভাই নাদিম, আমি বলবো, আপনার যদি কখনো মনে হয় এটা একটা ওয়াসওয়াস আল কাহরি, অর্থাৎ বাধ্যতামূলক, যেটা আপনি চাইলেও দূর করতে পারছেন না, এরকম ওয়াসওয়াসা হয়ে যায়, তাহলে আপনার চিকিৎসা নিন। এটা একটা মানসিক রোগ, অতএব মানসিক রোগের যে চিকিৎসা সেটা আপনাকে করতে হবে। আর যদি এটা ওয়াসওয়াসার প্রাথমিক পর্যায়ে থাকে, যেমন ওসিডি বা এই ধরনের মানসিক সমস্যার প্রাথমিক পর্যায়ে থাকে, তাহলে এটাকে নিয়ন্ত্রণ করুন এবং সেই ট্রিটমেন্টে যান যেটা আমরা একটু আগে আপনাকে পরামর্শ দিয়েছি। আর এটা একটু বাড়তে থাকলে তখন যিনি সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট, এই উভয় ধরনের বিশেষজ্ঞদের আমাদের কিছু পরামর্শ নিতে হবে। তিনি যদি মুসলিম বিশ্বস্ত হয়ে থাকেন তাহলে প্রয়োজনে ড্রাগও নেওয়া লাগতে পারে, আবার সাইকোথেরাপির মাধ্যমেও আপনি উপকৃত হতে পারেন।